এবারের ঈদে শাকিব খান অভিনীত নবাব ও রাজনীতি সিনেমা দুটি মুক্তি পায়। এর মধ্যে নবাব সিনেমাটি যৌথ প্রযোজনার। বাংলাদেশে ঈদে মুক্তি পেলেও ভারতে এতদিন সিনেমাটি মুক্তি পায়নি। আজ ভারতের শতাধিক সিনেমা হলে মুক্তি পেল সিনেমাটি। আর এই সিনেমার প্রচারণার কাজে বুধবার ঢাকা থেকে ভারতে ছুটেছেন শাকিব খান। সিনেমাটি মুক্তি উপলক্ষে ভারতের বিভিন্ন স্থানে নবাবের বিলবোর্ডও ঝুলছে। সেখানে দর্শকদের সাথে সিনেমা দেখার পাশাপাশি সিনেমাটির প্রচারণার কাজেও অংশ নেবেন শাকিব।
কারণ বাংলাদেশে এতখানি সুপারহিট হওয়ার জন্যই আরও বেশি টেনশনটা, কারণ বাংলাদেশে শাকিব যতটা পপুলার, এখানে অলরেডি একটা ছবি রিলিজ হয়েছে, কিন্তু সেই ক্ষেত্রে আমি বলতে পারি এখানে তো এখনো নিউ কামার। তো একদিকে যেমন টেনশন আছে, আর একদিকে একটা জিনিস ভালো লাগছে যে অ্যাটলিস্ট মানুষ জানেন যে বাংলাদেশের ছবিটা এতটা চলেছে এবং এখনও ছ সপ্তাহ হাউসফুল চলছে। সেই দিক থেকে একটু এক্সপেক্ট করবো যে মানুষ এই ছবিটা দেখবেন এবং দেখে তাদের ভালো।
আমি তো ভীষণ এক্সাইটেড because যে ছবিটা আসলে যেহেতু আমরা বাঙালি আর কো-প্রোডাকশন আমাদের হচ্ছে দু বাংলার মধ্যে, that means হচ্ছে আমাদের দু বাংলার মানুষের ভাষা এক, দু বাংলার কৃষ্টি কালচার, মানে সব কিছুতেই একটা সিমিলারিটি আছে। তো পছন্দের দিক থেকে যেহেতু নবাব বাংলাদেশের মানুষ অনেক পছন্দ করেছে, ইতিমধ্যে বিগত অনেক বছরের চাইতে নবাব হচ্ছে অনেক বড় হিট সিনেমা। অলরেডি সিনেমাটি এখনো চলছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমি দুদিন আগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছি, সেখানেও কিন্তু নবাব নিয়ে আলোচনা হয়েছে। নবাব নিয়ে কিন্তু মন্ত্রী মহোদয় মাননীয় প্রধানমন্ত্রীকে বললেন যে এখন পর্যন্ত নবাবের টিকিট পাওয়া যাচ্ছে না, এত হাউসফুল একটা সিনেমা, মানে সুপার হিট একটা সিনেমা। তো আমার মনে হয় যেহেতু ওখানকার মানুষ অনেক পছন্দ করেছে, ভালো লেগেছে, তো ভালো সিনেমা সবসময় সবার কাছে খুব ভালো লাগে। আমার মনে হয় ওখানকার বাঙালিরা যেহেতু পছন্দ করেছে, এখানকার সব বাঙালিরাও সিনেমাটা অনেক পছন্দ করে।
নতুন জিনিস ডেফিনেটলি এক্সপ্লোর করতে খুবই ভালো লাগে। The whole team was new for me, খুবই ভালো লেগেছে। এক্সপেকটেশনস খুবই হাই because বাংলাদেশে it's hugely hit. তো সেই জায়গা থেকে আমি পশ্চিমবঙ্গের সমস্ত দর্শককে এটাই বলবো যে এবার তোমাদের দায়িত্ব ছবিটাকে অনেক এখানে অনেক ভেরি কিন অন it যে আহ, মানে শাকিব আহ, ম- শাকিবের মধ্যে ভীষণ পসিবিলিটিস আছে। সো আমি যেখানেই যাচ্ছি, মানে মিডিয়া থ্রু মিডিয়া আমি দর্শকদেরকে এটাই জানাতে চাই যে প্লিজ সাপোর্ট হিম। আমাদের ইন্ডাস্ট্রিতে একটা আহ, নত- মানে নতুন হিরো আসবে, মানে যে এত মানে যার মধ্যে এত পসিবিলিটিস আছে। সো সেই জায়গা থেকে please go and watch for Shakib.
Super duper hit হয়েছিল তখনও খুব এক্সাইটেড ছিলাম, কারণ আমি তো নিজে বেসিক্যালি আমার মা পূর্ববঙ্গের, আমরা বরিশালের। তো এপার বাংলা ওপার বাংলার প্রতি আমাদের দুই দেশের প্রতি সাংঘাতিক আবেগ। তো ওখানে যখন সুপারহিট হলো এবং আজিজ ভাই আমাকে যখন বললেন যে দিদি খুব হিট হয়েছে ছবি, লাস্ট দশ বছরে কোনো ছবি এত হিট হয়নি, আমার খুব আনন্দ লেগেছিল। এবং জয়দীপের সঙ্গে কাজ করতে তো আমি খুব পছন্দ করি। আমার জীবনের প্রথম যখন আমি কাজ করতে শুরু করি তো যখন জয়দীপ কৌশিক গাঙ্গুলিকে অ্যাসিস্ট করতো, তারপর নিজে যখন ইন্ডিভিজুয়াল কাজ করতো, আমরা প্রচুর কাজ করেছি। আমি ওর সঙ্গে কাজ করতে খুব পছন্দ করি এবং এই কাজটা যখন হয় তখন আমার ভীষণ ডেটের প্রবলেম ছিল, খুব কষ্ট করে ম্যানেজ করে ডেট দিয়ে এই শুটিংটা করা হয়েছিল এবং আলটিমেটলি এটা তো সাকসেসফুল হয়েছে, এর ছবি মুক্তি পেয়েছে এবং বাংলাদেশে প্রত্যেকের খুব প্রশংসা হয়েছে। আমার এবং যারা কাজ করেছে, যেরকম সাগ্নিকের খুব প্রশংসা হয়েছে, প্রত্যেকের খুব প্রশংসা হয়েছে এবং আশা করি আমাদের এখানকার দর্শকেরও মানে প্রত্যেকের খুব ভালো লাগবে, আমি সেই আশা রাখি, যেহেতু ওখানকার মানুষের ভালো লেগেছে, কারণ ভালো ছবি সবাইকে।